বীরভূমের শেষ যাত্রায় বাজল ব্যান্ড, ফাটল বাজিও। ৭৬ বছরের ঠাকুমার শেষ ইচ্ছা পূরণে নাতি নাতনিদের আনন্দময় বিদায়। দিকে দিকে যখন চলছে কালী পুজোর শোভাযাত্রা, তখন সিউড়ি ১ নম্বর ব্লকের অন্তর্গত বারুইপুর গ্রামে দেখা গেল একেবারে অন্যরকম শোভাযাত্রা। তবে এটি কোনো দেবদেবীর শোভাযাত্রা নয়, এটি ছিল এক বৃদ্ধার শেষ যাত্রা। কিন্তু কান্না নয়, সেখানে বাজছিল ব্যান্ডের সুর, ফাটছিল বাজি। ৭৬ বছর বয়সী ক্যালেন্দিস মাল নামে এক মহিলার মৃত্যু হয় শনিবার ভোর নাগাদ। জীবিত অবস্থাতেই তিনি তার পরিবারকে জানিয়ে গিয়েছিলেন, মৃত্যুর পর যেন কেউ কান্নাকাটি না করে, বরং যেন আনন্দের মধ্য দিয়েই তাকে শেষ বিদায় দেওয়া হয়। ঠাকুমার সেই ইচ্ছা পূরণে এগিয়ে আসে তার নাতি নাতনিরা। তারা ব্যান্ড পার্টির তালে, বাজির আলোয়, আনন্দ উৎসবের আবহে ঠাকুমার মরদেহ শ্মশান পর্যন্ত নিয়ে যান। পরিবার সূত্রে জানা গেছে, ক্যালেন্দিস মাল জীবদ্দশায় অত্যন্ত প্রাণবন্ত ও হাসি খুশি মানুষ ছিলেন। তাই মৃত্যুর পরও তিনি চেয়েছিলেন যেন তার বিদায়ও হয় হাসির মধ্য দিয়ে, কান্নায় নয়। নাতি নাতিরা জানিয়েছেন, ঠাকুমার ইচ্ছা পূরণ করতে পেরে আমরা সবাই আনন্দিত। উনি চেয়েছিলেন হাসি মুখে বিদায় নিতে, আমরা সেটাই করেছি। তবে এই ঘটনায় উঠছে নতুন প্রশ্ন, সমাজে কি এমন বার্তা ঠিক যাচ্ছে? শোকের মুহূর্তে এমন আনন্দের শেষ যাত্রা কি সমাজের দৃষ্টিতে গ্রহণযোগ্য? কেউ কেউ বলছেন এটি এক ব্যক্তির স্বাধীন ইচ্ছার প্রকাশ, আবার কেউ কেউ মনে করছেন মৃতদেহকে এইভাবে উৎসবের আবহে নিয়ে যাওয়া সমাজে ভুল বার্তা দিতে পারে। যাই হোক, বারুইপুরের এই ব্যতিক্রমী শেষ যাত্রা এখন চর্চার কেন্দ্রবিন্দুতে। কেউ বলছেন জীবনকে উদযাপন করা, আবার কেউ বলছেন সংস্কৃতির অবক্ষয়। Bureau report, Tarapith TV.
বছর বয়স। হ্যাঁ, তো আমাদের এটা আগে থাকতে ভাবনা ছিল যে হ্যাঁ, যে ঠাকুমা মারা গেলে সবাই মিলে আনন্দ করব, হ্যাঁ, যে বাজি ফুটোবো, বাজনা বাজাবো, এই করে আনন্দটা করব। হ্যাঁ, আর ঠাকুমা নিজে বলে গিয়েছিল যে তোরা আনন্দ করিস, আমাকে
ঠাকুমাও বলে গেছে।
শেষ ইচ্ছা ছিল।
নিয়ে শেষ ইচ্ছা ছিল ঠাকুমায়ের যে তোরা নিয়ে আনন্দ করিস। হ্যাঁ, তা দেখুন মারা গিয়েছিল তোমার 4:17-তে, 4:17-য় মারা গেছে।
কখন মারা গিয়েছিল তো? 4:17-তে।
হ্যাঁ
তাহলে কি বাজি আর বাজনা নিয়ে বাজিয়ে কি আনা হলো তাকে?
হ্যাঁ, সেটা কি বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তারপর সবাই মিলে আলোচনা করে ফাটানো ইয়ে দায়িত্ব নিয়েছি পাড়া গ্রাম মিলে।
তাহলে
হ্যাঁ, নাতি নাতি নাত জামাই সবাই আছে।
এখানে সবাই নাতি নাতিরা আছে, সবাই আছে এখানে, সবাই এখানে আছে।
হ্যাঁ, সবাই নিয়ে আনন্দতে আছি। হ্যাঁ,
আনন্দতে ঠাকুমাকে নিয়ে আসা
হ্যাঁ
সবাই আনন্দতে ঠাকুমাতে
হলো।
অবশ্যই।
আনন্দ করে নিয়ে। হুম,
কোথায় বাড়ি?
বারুইপুর বাড়ি,
কি নাম ছিল ঠাকুমা?
ঠাকুমা ক্যালেন দেশি।
আপনার নাম?
রবীন মাল।
কোথায়?
তার শেষ যাত্রায় কি কি কর্মসূচি করা হয়েছিল?
আজকে ঠাকুমা যে মারা গেছে তার জন্যে যে বাজি বা বাজনা এগুলো আমাদেরকে বলে গিয়েছিল যে আমি হচ্ছে লাস্ট জামাই, লাস্ট জামাই হিসেবে আমাকে যে বলে গিয়েছিলো যে এইগুলো করিস, তো আমি মারা গেলে আমি একটা আনন্দ পাবো। তো সেই হিসেবে আমরা এই আনন্দ উপভোগ আজকে করেছি। তো এইগুলো করার জন্য আমরা আজকে খুব আনন্দিত।
এটা কি তার শেষ ইচ্ছা বলে
এই শেষ ইচ্ছা তার এটা ছিল, সে আমাদেরকে এটা বলেও গিয়েছিল।
কিভাবে আয়োজন করা হয়েছে?
আয়োজন করা হয়েছে বলতে আমাদেরকে লাজ জামাই লাতি যেগুলো ছিল আজকে, সেই হিসাবে আমাদেরকে বলে গিয়েছিলো যে তোমরা আজকে একটু আনন্দ করো, যে আমি মরে গেলে যেন আমাকে শেষ যাত্রা পর্যন্ত আনন্দিত দিয়ে আমাকে উদ্ধার করো।
মানে সবাই একসাথে হয়ে,
হ্যাঁ, সবাই একসাথে হয়ে নাতি নাত জামাই মিলে মোটামুটি আমরা 15-16 জন আছি।
সবাই মিলে একত্রিত হয়ে বাজনা
হ্যাঁ, একত্রিত হয়ে মানে বাজনা বা বাজি এই হিসাবে তাকে মানে আজকে শ্মশানঘাটে শেষ যাত্রা নিয়ে আসা হয়েছে।
সেই যাত্রা দিলেন। আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়দেব মাল,
যিনি মারা গেছেন তার বাড়ি কোথায়?
বারুইপুর।
কি নাম তার?
তার নাম হচ্ছে ক্যালেন্ডাসি মাল।
আপনার নাম?
আমার নাম জয়দেব মাল।
আপনি কে হন তার?
আমি ওর লাত জামাই হই।